এখন আর রাখবো না এই জীবন, রাখবো না। ইয়া আ ভাগ এখান থেকে। না আমি যাব না, আমি মরতে চাই। আরে তুই মরতে কেন চাস? কারণ আমি অনেক গরিব, আমার কাছে কোনো টাকাই নাই। টাকা ছাড়া এই জীবনে কোনো মূল্যও নেই, তাই আমি মরতে চাই। আরেক গরিব, আচ্ছা ঠিক আছে, আমি তোকে একটা মটকা দেই, সেটা থেকে তোর যত খুশি তত টাকা নিতে পারবি। ধন্যবাদ জলপড়া। দাঁড়া, এই মটকা দিয়ে খালি ভালো কাজ করতে পারবি, যদি খারাপ কাজ করস তাহলে মটকা গায়েব হয়ে যাবে আর সব টাকাও। ঠিক আছে, এখন আমার সব টেনশন শেষ। আজকে অনেক দিন ধরে কিছু খাই না ভাই, কিছু দিয়ে দাও। বেচারা কত গরিব, আমি ওর সাহায্য করি। জাদুর মটকা, আমাকে এক লাখ টাকা দাও। এই নে ভিখারি, এক লাখ টাকা, এখন পুরো জীবন কেটে যাবে তোর। ধন্যবাদ ভাইয়া, এতগুলো টাকা। সালা আজকে তোকে আমি জীবিত ছাড়বো না। আরে দাঁড়া, মারছিস কেন ওকে? ও পাঁচ বছর ধরে আমার টাকা নিয়েছে, এখনো দেয়নি। কত টাকা নিয়েছে? বিশ হাজার। ওকে ছেড়ে দে, আমি তোকে টাকা দিচ্ছি। হে জাদুর মটকা, আমাকে বিশ হাজার টাকা দাও। এই নে তোর টাকা। ধন্যবাদ ভাই, কোনো সমস্যা নেই। এখন আমি নিজের জন্য কিছু টাকা চাই। হে জাদুর মটকা, আমাকে বিশ লাখ টাকা দিয়ে দাও। তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি, আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো, আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। আরে মটকা কোথায় গেল? আমি তো টাকা দিয়ে খারাপ কাজ করি নাই। জলপড়া, জলপড়া বাইরে আসো। কি হয়েছে? আরে জলপড়া, আমি ওই মটকা টাকা দিয়ে কোনো খারাপ কাজ করি নাই, তারপরও মটকা গায়েব কেন হলো? তুই তো করিস নাই, কিন্তু তুই যাকে টাকা দিয়েছিস সে করেছে। ওই দেখ। আরে সালা জলপাড়া, আমাকে আরেকটা মটকা দিয়ে দাও, আমি একজনকে একবারই সাহায্য করতে পারি। ওই ভিখারির জন্য সব হয়েছে, ছাড়বো না ওই সালাকে।